হ্যালো ভিউয়ার্স, পলিটেকনিক ভর্তি দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, পলিটেকনিক ভর্তি দু তৃতীয় পর্যায়ে আবেদনের তারিখ কিন্তু ইতিমধ্যে পরিবর্তন হয়েছে, অর্থাৎ কবে থেকে আপনারা তৃতীয় পর্যায়ের আবেদন নতুনভাবে করতে পারবেন সেই বিষয়ে কিন্তু তারা তারিখের আপডেট দিয়েছে। তো কবে থেকে আপনারা আবেদন করতে পারবেন ও কারা কারা আবেদন করতে পারবেন এই বিষয়ে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তো ভিউয়ার্স, আপনারা যদি ভিডিওর এই বর্তমান স্ক্রিনে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। আর এখানে ঠিক এই পর্যায়ে একটি লেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু বলেছে যে তৃতীয় পর্যায়ে ভর্তির আবেদন উনত্রিশ জুলাই হতে একত্রিশ জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত চলবে। আপনাদের গত নোটিশ অনুযায়ী হচ্ছে তৃতীয় পর্যায়ের আবেদন চলছিল হচ্ছে বাইশ সাত থেকে পঁচিশ সাত দু হাজার চব্বিশ পর্যন্ত, কিন্তু সময়টা পেরিয়ে গেছে। আপনারা জানেন মাঝখানে অনেক সমস্যা হয়ে গেছে। তো যাই হোক, এই সমস্যার পরবর্তীতে তারা এখন যে সময়টি জানিয়েছে তা হচ্ছে যে উনত্রিশ জুলাই হতে একত্রিশ জুলাই, এই কয়েকদিন হাতে আপনাদের সময় দেওয়া হয়েছে। তো এবার কথা হচ্ছে আপনারা কারা কারা তৃতীয় পর্যায়ে আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আপডেট নোটিশ চব্বিশ জুলাই তারিখের। তো ঠিক আপনারা এই অংশে দেখতে পাচ্ছেন যে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম পর্বের তৃতীয় পর্যায়ের আবেদন আগামী উনত্রিশ সাত দু হাজার চব্বিশ হতে একত্রিশ সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চলবে। যে সকল শিক্ষার্থী কোনো পর্যায়ে আবেদন করেনি কিংবা প্রথম দ্বিতীয় পর্যায়ে আবেদন করে চান্স পেয়ে নিশ্চয়ন করেনি, এই সকল শিক্ষার্থীরা তৃতীয় পর্যায়ে আবেদন করতে পারবে। এই সকল শিক্ষার্থী প্রথম ও দ্বিতীয় পর্যায়ে আবেদন করে অপেক্ষমান তালিকায় রয়েছে, মানে যে সকল শিক্ষার্থী প্রথম ও দ্বিতীয় পর্যায়ে আবেদন করে অপেক্ষমান তালিকায় রয়েছে তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তবে তারা চাইলে উক্ত সময়ের তারিখের মধ্যে পছন্দক্রম পরিবর্তন করতে পারবে। অর্থাৎ তৃতীয় পর্যায়ের যে আবেদনের সময় দেওয়া হয়েছে সেই সময়ের মধ্যে যারা ওয়েটিং লিস্ট রয়েছে তারা তাদের পছন্দক্রম সাজাতে পারবে। অর্থাৎ যদি হাই র্যাঙ্কের টেকনোলজি বা পলিটেকনিক দেওয়া থাকে, সেটা তারা যেহেতু এখন আসন সংখ্যা কমে গেছে, তাই তারা চাইলে একটু নর্মাল র্যাঙ্কের যদি চয়েস দেয় তাহলে তাদের চান্স পাওয়া এখন বর্তমানে সহজ হবে। তো এখানে কিন্তু বলেছে নতুন করে আপনারা যারা এখনও আবেদন করেননি তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তাই আপনাদের মধ্যে যে সকল আপনাদের যে সকল বন্ধুরা রয়েছে যারা এখনও আবেদন করেনি কিন্তু পলিটেকনিক ভর্তি হতে ইচ্ছুক, তাদেরকে বিষয়টি জানিয়ে দিবেন ও উক্ত সময়ের মধ্যেই অবশ্যই তৃতীয় পর্যায়ের আবেদন সম্পূর্ণ করবেন। তো ভিউয়ার্স, আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন যে পলিটেকনিক ভর্তি তৃতীয় পর্যায়ের যে নতুন আবেদনের তারিখ সেটা সম্পর্কে জানতে পেরেছেন ও তৃতীয় পর্যায়ে আপনারা কারা কারা আবেদন করবেন সেটাও জানতে পেরেছেন। তো আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।